एक लड़की थी दीवानी सी,
Hey,
एक लड़के पे वो मरती थी।
easy now.
उसकी आंखों की नमकीन मस्तियां देखकर कुछ कुछ होता है क क क क क क क किरण। इसलिए जब भी बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें होती हैं सेनोरिटा, तो मेरे नैना मेरी नैना से कहते हैं कि एक हंसी और बांट लो, एक सपना और देख लो, क्या पता कल हो ना हो।
Friends, hello hello hello, good morning morning morning. এখন বাজে সকাল এগারোটা। আমার আজ মর্নিং হয়েছে ঠিক সাড়ে সাতটায়। তো সকাল থেকে যাবতীয় যা কাজ ছিল সমস্ত কমপ্লিট করেছি। ঘর ঝাড় দেওয়া, মোছা, পুজোর বাসন ধোয়া, বাসন ধোয়া, কাচা যা ছিল সব কমপ্লিট। তারপরে আমাদের যে সন্তু দুধ দেয় যে ছেলেটা, ও তো আসতে একটু দেরি করে অনেকটাই। তো এখানে আরেকটা দাদা দুধ দেয়, তো ওই দাদাকে বললাম, দাদা আমাকে একটু দুধ দেবেন? বললো হ্যাঁ কেন দেবো না। তো যাই হোক দুধটা দিলেন উনি। তো ওই দাদা দুধটা দিলেন। তো আমি, আমার কাছে খরচা ছিল না, পঞ্চাশ টাকা দিয়েছে। বললো আমার কাছে তো খরচা নেই। দাদা বললো আমার ঠিক আছে রেখে দিন, আমি আবার পরে যদি কোনো দিন দুধ নিই নেব। ঈশ্বর চাইলে সবই হয়, তাই না? তারপরে দুধ নিলাম। দুধ নেওয়ার পর সঞ্চিতা আমার বেলপাতা পাইনি, তো আবার সঞ্চিতাকে ফোন করলাম, মানে পূর্ণিমাদির বৌমা সঞ্চিতা, বললাম, বলি না ও আমার ছোটো বোনের মতো, ও ও বললো হ্যাঁ, দিয়ে ওর বাড়ি থেকে আবার তিনটে বেলপাতা নিয়ে আসলাম। তো যাই হোক ঠাকুরের সমস্ত কিছু অ্যারেঞ্জ হয়ে গেছে। কিন্তু যেটা ঘটনা হচ্ছে, আমার দিদা বলতো, দিদা আমার শাশুড়ি মা সবাই বলতেন, যারা আগেকার মানুষ আছে, যে কোনো উপোস কাপাস করলে, আমার মাও তাই করেন, একাদশী করেন, বারোটা না বাজলে পুজো করতে নেই, এক প্রহর পর পুজো করতে হয়, ঠিক আছে? কোনো যে কোনো পুজো, হয়তো আমরা ব্রাহ্মণ পাই না বলে সরস্বতী পুজো ভোরবেলা করি, সেটা করি, কিন্তু ব্রাহ্মণের পাই না বলে সেই জন্য। কিন্তু এক প্রহর না গেলে কোনো পুজো, কোনো উপোস, কোনো কিছু মানে সেই পুজোটা গ্রহণযোগ্য হয় না, ঠিক আছে? এটা শাস্ত্রেও আছে, এটা আমার দিদাও বলে যে একটা প্রহর না গেলে পুজো হয় না। ভোরবেলা উঠে যে খেয়ে পেট পেট করে জাত জাত করে, অনেকেরই আছে খিদের জন্য মরে যায়, তাদের উপোস করতে কে বলে? ভোরবেলা উঠে তাদের খাওয়ার জন্য অস্থির।
তো এটা ওই জন্য আমি আমার আজকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে এগারোটার মধ্যে। আমি তো চাইলে পুজো করতে পারতাম, তখন কটা বাজে, হ্যাঁ ওইরকম পুজো করতে পারতাম, কিন্তু আমি বারোটা বাজবে তারপরে। তো ওইদিকে আমি রান্নার জোগাড়টা করে রাখি, বা ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ কান্তিবাবুর জন্য ভাত হবে আর আমার জন্য একটু ডালিয়া বানাবো। কিন্তু আমার মাকেও দেখেছি, মা একাদশীর উপবাস করে, মা তো বারো মাসই করে দেখেছি, বারোটা বাজে তারপর। আবার আমার শাশুড়ি মাকেও আমি দেখেছি যে বারোটা বাজতো তারপর। আমি পঞ্চমী করি, যাই করি, আমি এনাদের দেখেই শিখেছি যে সকালবেলায় উঠে ওই ভোরবেলা উঠে পেট পেট করে যাত যায় না, ভোরবেলা উঠে পুজো করে খাওয়ার জন্য অস্থির। হ্যাঁ, তবে যাদের অসুস্থ মানুষ, যারা পারে না, যারা একদমই অসুস্থ, যাদের অনেক রকম প্রবলেম আছে, তাদের উপোস করার দরকার নেই, তারা সব কিছুর ঊর্ধ্বে, তাদের উপোস করার কোনো দরকার নেই। উপোস করলেই যে ভগবানের লাভ হয় এমনটা নয়। আমি এদিকে উপোস করছি, পুজো আশ্রয় পুজো করছি, পুজো অর্চনা যা কিছু করছি, এদিকে মনে মনে আমার খারাপ চিন্তা, লোকের ক্ষতি চাইছি, লোকের খারাপ চাইছি, সে পুজোর কোনো মানে হয় না, ঠিক আছে? ওই জন্য ঈশ্বর চাইলে সব কিছুই হয়। যাই হোক, ঠাকুর চাইলেন, ওনাকে বললাম যে সংক্রান্তির দিন আমাকে একটু দেবেন দুধ, আপনি যখন দুধ দিতে আসবেন। বললো ঠিক আছে, কেন দেবো না, তাই বললো। আর আমি বললাম যে দেখ, আমাদের ছেলেটা আসে অনেক বেলাতে, বলছে হ্যাঁ কেন দেবো না। যাই হোক, দিয়েছেন উনি। আর মন্দিরে যাওয়ার কথা, আমার লোয়ার পোর্শনটা ভীষণ পেন হচ্ছে, আমার একটু প্রবলেম হচ্ছে গাইনিক্যাল, যার জন্য লোয়ার পোর্শনটা ভীষণ পেন হচ্ছে, যার জন্য আমি মন্দিরে যেতে পারবো না। বাড়িতেই আমার শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা আছে, আমি বাড়িতেই পুজো করব, ঠিক আছে? ঈশ্বর সব জায়গাতেই বিরাজমান, বোঝাতে পারলাম। এবার এই সবজিটা বানিয়ে বসিয়ে দিই। আর বারোটা না বাজলে তো পুজো করবো না, এখন এক ঘন্টা দেরি আছে, তো ভাবলাম যেখানে এক ঘন্টা দেরি আছে তাহলে সবজিটা কেটে বসিয়ে দিই আর ডালিয়াটাও রেডি করে ফেলি। তো কান্তিবাবু বলেছে আমি আজকে সিদ্ধ সিদ্ধ ভাত খাবো, তো সিদ্ধ সিদ্ধ ভাত খাবে না একটু সবজি বানাবো। মা বললো সিদ্ধ সিদ্ধ ভাত দিস না, পাতলা করে একটা সবজির ঝোল মতো করে দে, তো সেটাই করবো ভাবছি। এই হচ্ছে ব্যাপার। আর আমার ছোটো ননদ, ও তো বলে যে তুমি যেটা পারবে সেটা করবে। ও আমাদের, আমার, আমার ছোটো ননদের, আমাদের পরিবারের কারোর কোনো অত বিধান নেই, আমরা আমরা যেটা মনে হয় আমরা সেটা করি। আমার ছোটো ননদ আমাকে বলে তুমি যেটা পারবে সেটা, যেটা মনে হবে সেটা করবে। আমার বনমাসিও তাই বলে, তুমি যেটা পারবি, তুই যেটা পারবি, ছোটো মাসিও তাই, যেটা পারবি সেটাই তুই করবি, আমাদের অত এই করতে হবে ওই করতে হবে। আমার বনমাসি তো বলে আমার মনে যেটা চাইবে আমি সেটা করব, মানে আমার বড় মাসি, বনমাসি বলতে গেলে আমার বড় মাসি, ঠিক আছে, বড় মাসিকে আমরা বনমাসি বলি। আমার বনমাসিও বলে যেটা মনে চাইবে সেটা করব। আমাদের পরিবারের অত বিধান নেই, যেই করতেই হবে। চলো অনেকটা বকবক করলাম, এদিকে আমার সবজিগুলো কাটা হলো, কেটে নিই।
কালকে আমার মাসি লিখেছে যে আগে খাওয়া দাওয়া করে সুস্থ হও, আমার মানে বড় মাসি। Thank you মাসি, লাভ you, আমার বড় মাসি। আবার আমার মা লিখেছে দশটার মধ্যে টিফিন করতে। তো সবাই দিয়েছি, একদিকে বসিয়েছি ভাত, আর এইদিকে যেহেতু কান্তিবাবু পেট খারাপ, তো আমি বসিয়েছি হচ্ছে কাঁচকলা, পেঁপে, পটল, জিরে ফোড়ন, জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কিছু না। আর সয়াবিন দিয়ে পাতলা করে একটু ঝোল করবো। আর আমার জন্য একটু ডালিয়া হবে, পাঁপড় ভাজা হবে, পটল ভাজা হবে। ওদিকে ভাতটা হচ্ছে, আর এদিকে আমি এই সবজিটা বসিয়ে দিয়েছি। এটা কান্তিবাবুর জন্য। অল্প একটু আদা দেবো, মানে কুড়ে দেবো, আর একটু ইয়ে দেবো, ওর নামটা কি বলে, জিরে গুঁড়ো, আর কিচ্ছু দেবো না মশলা। আর যেহেতু আজকে সোমবার, আর ভাতে বললাম মুগ ডাল, কাঁচকলা, পেঁপে, এই সরি পটল, এটা ভাতে দিয়েছি। ভাত হচ্ছে, আমার এদিকে ডালিয়াটাও হবে, তো একবারে করে তারপর স্নান করবো। আর জানো তো বন্ধুরা, সত্যি কথা বলছি, প্রচণ্ড গরম, আর আমি একদম দাঁড়িয়ে থাকতে পারছি না, কোমরে প্রচণ্ড পেন হচ্ছে, একদমই দাঁড়িয়ে থাকতে পারছি না। এটা করে সবজিটা ঝপাং করে চাপিয়ে দিয়ে চলে যাবো ঘরে। তো আমি ইয়ে নিয়ে এসেছিলাম, এই সঞ্চিতার কাছ থেকে বেলপাতা নিয়ে আসলাম। নিয়ে আসার পর তারপরে আবার ওই পাশের বাড়ির দিদি, মিতুদি, মিতুদি টুকাইদির দিদি, মিতুদি এসে আবার বেলপাতা দিয়ে গেল এক গোছা। আমি বললাম আমি এনেছি, বললো পেরেছি ওই বাড়ি থেকে, তাহলে তুমি রেখে দাও। তো আমার ঘরে যেহেতু শিবলিঙ্গ আছে, ওটাকে ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে একটা ক্যারি প্যাকেটে রেখে দেবো, প্রতিদিন একটা করে ঠাকুরকে অর্পণ করা হবে। আমি বললাম ঠিক আছে, আবার ঘুরিয়ে দেবো। আমি ওদের বাড়ি থেকে নিয়ে আসলাম। আমি বললাম মিতুদি আমি নিয়ে এসেছি, বললো আবার পেরে আনলাম, তাহলে তুমি নাও রেখে দাও। এই রান্নাটা করে নিয়ে তারপরে ইয়ে করবো, স্নান করে পুজো করবো। কাজ সব হয়ে গেছে, করে নিই। এটার মধ্যে জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই হলুদ গুঁড়ো, আদা কুড়ে রেখে দিয়েছি, এটা খিচুড়িতে দেবো, একটু জলটা বেশি পড়ে গেছে। আর এখানে সয়াবিনটা কষাতে দিয়েছি, মানে ওটাতে সেম একই মশলা দিয়েছি। এটা হবে পাতলা করে ঝোল হবে কান্তিবাবুর জন্য। আর এদিকে ভাত ফুটছে। আর এই যে বাইরের অবস্থা দেখায় রোদ্দুর। আর এদিকে আমি সবজি বানাচ্ছি।
গপুকে প্রথমে দুধ দিয়ে স্নান করিয়েছি, ক্যামেরাটা অন করতে আমার মনে হয় মনে নেই, তারপরে জল দিয়ে স্নান করিয়েছি। কারণ হচ্ছে গপুর আজকে দেখা যাচ্ছে কি, এই যে গপুর মা, গপুর আজকে দুধ দিয়ে দুধটা পাওয়া যায় না সচরাচর, তো দেখলাম দুধ দিয়ে মহাদেবের জন্য দুধ পেয়েছি যেখানে, আমার শুনকুটাকেও একটু দুধ দিয়ে করিয়ে দিই না বাবা। তারপর চন্দন দিয়েছি, সব দিয়েছি না বাবা, তোমার সোনা। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পুজো করলাম সব ঠাকুরগুলোকে প্রদীপ ধূপকাঠি যা থাকে, ঘিয়ের প্রদীপটা আমার ছেলের নামে উদ্দেশ্য করে জ্বেলেছি, আমার গপুকেও ভালো রাখবে। আর সব প্রসাদগুলো এবার তুলবো, আর বলো না পারছি না আর। কমপ্লিট হলো, করে আসলাম, পুজো টুজো যা ছিল সব কমপ্লিট করলাম। বাবা আর গরমে পারছি না। আর আসলো হচ্ছে কান্তিবাবু, ওকে আবার খেতে দেবো, খেতে দিয়ে তারপরে আমি খাবো। আমি একটু জল খেলাম, জল খেয়ে একটু বসি। আমি না ওই গরমে খেতে পারি না। আমার জন্য বানিয়েছি ডালিয়া, পটল ভাজা, পাঁপড় টাপড় আর ভাজিনি, ইচ্ছে করছিল না, ভাল লাগছিল না। ভীষণ গরম, প্রচণ্ড গরম। আর এক ঘন্টা পনেরো মিনিট লাগলো আমার পুজো করতে। মন্দিরে যেতে পারিনি, তো বাড়িতেই শিবলিঙ্গ আছে যেহেতু, আমার শিবলিঙ্গটা পুরোহিত দিয়ে প্রতিষ্ঠা করা, হ্যাঁ, যার জন্য বাড়িতেই আমি পুজো করেছি। আর এই কান্তিবাবু আসুক, ওকে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে আমি একটু বসবো, বসে খাবো, একটু রেস্ট করি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি হরি, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি হরি বল হরি। Hello hello, good evening good evening good evening. আমি দুপুরে ঘুমিয়েছি দশ মিনিট মতো। ঘুম থেকে উঠে জামা কাপড় ছিল সেগুলো তুলে তারপরে মাথার যন্ত্রণা করছে, কেন কি জানি গরমের জন্য কি হতে পারে, মাথার যন্ত্রণা করছে প্রচণ্ড। তো উঠে সন্ধ্যা দিলাম। Hello friends, hello hello hello, শুভ সন্ধ্যা। তো আমি এখন এসেছি, সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এসেছি এখন চা বানাতে। কারণ যেটা হচ্ছে মাথাতে, মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। এই কিছু না ভিডিও ক্যামেরা অন করে কিছু না কিছু একটা বলতেই থাকি না, যে আজকে এই হচ্ছে কালকে সেই হচ্ছে। না বন্ধু, সত্যি গরমের জন্য জানো তো প্রচণ্ড গরম। এই যে গরম কালটা কবে যাবে আমি আর নিতে পারছি না। সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। ধুনো দিলাম, ধুনো টুনো দিয়ে সন্ধ্যা দিলাম অনেকক্ষণ ধরে ভালো করে সন্ধ্যা দিয়ে। আজকে যেহেতু সোমবার ছিল, আর গরমের জন্য চুলটা খুলেও রাখতে পারছি না, বেঁধেও রাখতে পারছি না, বা বেশি টাইট করে বাঁধলে না মানে ইয়ে হচ্ছে, কি বলে ওর নামটা, বেশি টাইট করে বাঁধতে পারছি না, বাঁধলে মাথা যন্ত্রণা করছে, কিন্তু একটু না বাঁধলেও গরম লাগছে। তো এই যে বানালাম হচ্ছে আমার জন্য এক কাপ চা। কান্তিবাবু কখন আসবে তার ঠিক নেই, ততক্ষণ আমি ওয়েট করবো, যার জন্য নিজের জন্য এক কাপ চা বানিয়েই নিলাম। হচ্ছে চা আমার জন্য। আর প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না গরমে। কখন আসবে ঠিক নেই, ততক্ষণ আমি বসে থাকবো। আর আমার মাথার যন্ত্রণা করছে প্রচণ্ড, যার জন্য অত আমার ধৈর্য ধরার ক্ষমতা নেই। আর গরম গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। তো রাত্রে বললাম দুটো রুটি করব। আর আজকে একটু মাথাটায় তেলও দিয়েছি, ঘুমিয়েছিলাম দুপুরে, আমি দুপুরে খেয়েছি ডালিয়া, আর কান্তিবাবুর ওই যে ভাত করেছিলাম, আর হচ্ছে ঘুমিয়েছি একটু, মানে খুব ভালো ঘুম হয়নি। কি হচ্ছে বুঝতে পারছি না, এসিটা যে কি হচ্ছে, কোনো ওই কোনো সময় ঠান্ডা হচ্ছে, কোনো সময় ঠান্ডা হচ্ছে না, মানে যার জন্য দুপুরবেলায় ঠিকঠাক ভালো ঘুমও হয়নি, গরম লাগছিল আর মাথা যন্ত্রণা করছে যার জন্য। আর এখন করব রুটি, তো দেখি বাবাইকে ফোন করব। আর যেটা হচ্ছে কালকে মঙ্গলবার, বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবারে আছে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি, তো সেখানে যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক ঈশ্বর কতটুকু চান। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেকটা লেন্দি হয়ে গেছে ভিডিওটা, তো এখন আমাকে এন্ড করতেই হবে। আর আমার যারা বন্ধুবান্ধব আছো, thank you so much. আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। প্লিজ কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো। কমেন্টস তো করবেই, প্লিজ ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক করো। একটা লাইক তো আশা করতেই পারি তোমাদের থেকে, তো প্লিজ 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 একটা লাইক করো। ভালো থেকো, আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আরেকটা কথা যেটা ভুলে যাই, বেশি করে ফল খাবে, বেশি করে জল খাবে, ওকে? আর সবাই ভালো থেকো, টাটা।